আচ্ছা, আপনাদেরকে তো গত সপ্তাহেই কলকাতা হাইকোর্টের ব্যাপারটা জানিয়েছিলাম। গত সপ্তাহেই কলকাতা হাইকোর্ট দু হাজার দশ সালের পর থেকে অন্যান্য অনগ্রসর সম্প্রদায় অর্থাৎ OBC সার্টিফিকেটভুক্তদের দেওয়া সমস্ত সার্টিফিকেট বাতিল করেছে। উচ্চ আদালতের রায়ের জেরে এক ধাক্কায় প্রায় পাঁচ লক্ষ OBC সার্টিফিকেট বাতিল হয়ে গেছে। হঠাৎ হাইকোর্টের এই রায়ের পর সিঁদুরে মেঘ দেখছেন কলেজ পড়ুয়া থেকে চাকরি প্রার্থীরা প্রত্যেকেই। রাজ্যের শিক্ষার্থীদের, বিশেষ করে যারা OBC কোটায় ভর্তি এবং সুবিধা পেত, তাদের জন্য টানাপোড়েনের মধ্যে পড়েছে। এই অবস্থায় পরবর্তী পদক্ষেপ কী হতে পারে, রাজ্য শিক্ষা দপ্তরই বা কী জানাচ্ছে? আপডেট অনুযায়ী বাতিল সার্টিফিকেট ব্যবহার করে আগে থেকে যারা ভর্তি হয়েছেন তাদের ক্ষেত্রে হাইকোর্টের রায়ের কোনো রকম প্রভাব পড়বে না। তবে এই সার্টিফিকেট ব্যবহার করে নতুন করে স্কুল বা কলেজে ভর্তি হওয়া যাবে না। দু হাজার দশের পর থেকে বাতিল সার্টিফিকেট ব্যবহার করে কোটা সুবিধা পেয়ে যারা আগেকার পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করেছেন তাদের ফলাফলে কোনো প্রভাব পড়বে না। তবে নতুন করে কোনো পরীক্ষায় অংশগ্রহণের জন্য এই সার্টিফিকেট আর ব্যবহারযোগ্য নয়। স্কলারশিপের ক্ষেত্রে ইতিমধ্যে বাতিল সার্টিফিকেট ব্যবহার করে যারা স্কলারশিপ পেয়েছেন তাদের ক্ষেত্রে এই রায়ের কোনো প্রভাব পড়বে না। পাশাপাশি ইতিমধ্যেই আবেদন করে সুবিধা পাচ্ছেন তারাও এই কোর্সের জন্য পেয়ে যাবেন। তবে একইভাবে নতুন করে এই সার্টিফিকেট আর ব্যবহার করা যাবে না। আপাতত যাদের সার্টিফিকেট বাতিল হয়েছে তাদের বাতিল হিসেবে ধরেই সমস্ত কাজ করতে হবে জেনারেল কোটাতে। OBC সার্টিফিকেট বাতিল নিয়ে হাইকোর্ট যে রায় দিয়েছে তা তিনি মানছেন না, সেটা বুধবারই স্পষ্ট করে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নবান্ন সূত্রে জানা গেছে, উচ্চ আদালতের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবেদন করতে চলেছে রাজ্য সরকার। অভিজ্ঞ অফিসারদের মত অনুযায়ী আদালতের রায়ে চাকরিরতদের কোনো সমস্যা না হলেও চাকরিপ্রার্থীরা অবশ্যই অসুবিধায় পড়বেন। যে কোনো নিয়োগের ক্ষেত্রে শূন্যপদের নিরিখে সাধারণ, তপশিলি জাতি, তপশিলি জনজাতি, তাছাড়াও OBC সংরক্ষণ অনুযায়ী পদের সংখ্যাগুলো স্থির করা হয়। বর্তমানে OBC সার্টিফিকেট নিয়ে জটিলতা থাকায় তাদের বাদ দিয়েছি, মানে যে রোস্টার, তাদের বাদ দিয়ে রোস্টার তৈরি সম্ভব নয়। ফলে আপাতত যেমন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা যাবে না, তেমনই চাকরির পরীক্ষায় নির্বাচিত যোগ্যদের ডাকার ক্ষেত্রেও সমস্যা দেখা দিতে পারে। সমস্যায় পড়েছেন OBC তালিকাভুক্ত ছাত্রছাত্রীরাও। প্রায় সমস্ত মহলেরই দাবি, রাজ্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলে আপাতত হাইকোর্টের রায়ের ওপর ন্যূনতম স্থগিতাদেশ না পাওয়া গেলে কিন্তু সমস্যা থেকে যাবে। দর্শক, এই বিষয়টি নিয়ে আপনাদেরকে আপডেট দেব। আপনাদের মতামত কমেন্ট করবেন, যে প্রশ্নগুলো আছে কমেন্টে জানাবেন, আমরা আপডেট আপনাদেরকে দেব। Smart duniya-র সঙ্গে থাকুন।